আল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো আটষট্টি ও সূরা আল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো আট, সূরা আনআম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো বিয়াল্লিশ, তারপরে সূরা আন-নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর একুশ। এই প্রত্যেক জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এখানে আল্লাহ তাআলা বলেছেন খুতুওয়াতিশ শাইতান। খুতুওয়াত এই শব্দটা বহির্ভূত বা এসেছে এটা খাতা ইয়াখতু থেকে, যার অর্থ হচ্ছে ধীরে ধীরে চলা, কদমে কদমে চলা, ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে যাওয়া। তো কদমে কদমে চলা এই শব্দটি প্লুরাল শব্দ, খুতুয়াত এই শব্দটি প্লুরাল বহুবচন। এখানে খুতুয়াতি শয়তান বলতে বোঝানো হয়েছে যে শয়তানের পিছু পিছু একটু একটু করে ধাপে ধাপে চলা। আর শয়তানের এই ধাপে ধাপে চলা থেকে আল্লাহ তাআলা নিষেধ করছেন যে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পিছু পিছু একটু করেও চলিও না। প্রথম ধাপে তোমরা থেমে যাও, আটকে যাও। প্রথম ধাপে তোমরা নিজেদের কদমকে রুখে নাও, আগে পদার্পণ করিও না, খুতুয়াতি শয়তানে পদার্পণ করো না, তার পিছু পিছু চলিও না। তাহলে কি হবে যে এই শয়তান এই খুতুয়াতে নিয়ে এসে আপনাকে বড় হারামের মধ্যে, বিদআতের মধ্যে বা বড় গুনাহের মধ্যে আপনাকে নিয়ে যাবে। এটাকে বলা হয় খুতুয়াতি শয়তান, যে আপনাকে ছোট্ট গুনাহ করে করাতে করাতে আপনাকে বড় গুনাহাতে নিয়ে যাবে। আর ঠিক তেমনই আমরা যে এই দিবসগুলো পালন করছি আজকে, যদিও আমরা তাদের মতো বিশ্বাস রাখি না, তাদের মতো আমাদের আকীদা নাই, তারা যে আকীদাতে এই দিবসগুলো পালন করছে, থার্টি ফার্স্ট নাইট হোক বা পঁচিশে ডিসেম্বর হোক বা আরো অন্যান্য বার্থডে হোক বা শিক্ষক দিবস হোক, যে সমস্ত দিবসগুলো তারা পালন করছে যে বিশ্বাস বা আকীদা নিয়ে, সে বিশ্বাসগুলো আজও আমাদের মধ্যে নাই। কিন্তু হয়তো এই খুতুয়াতি শয়তানে পড়ে আমরা তাদের মতো বিশ্বাস স্থাপন করতে আরম্ভ করব। তা আমি বলতে যাচ্ছিলাম যে এইগুলো করে দ্বিতীয়ত তাদের সাপোর্ট করা হয়। আর আল্লাহ তাআলা বলেছেন যে লা তারকুনু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালিমদের নিকটে ঝুঁকিও না। যদি জালিমদের সাপোর্ট করো, জালিমদের সাদৃশ্যতা অবলম্বন করার মাধ্যমে বা তাদের আচার আচরণে ফলো করে, তাদের অনুকরণ অনুসরণ করে, তাদের সাদৃশ্যতা অবলম্বন করে, তাহলে তোমাদেরকেও তাদেরকে যেমন জাহান্নামের আগুন স্পর্শ করবে বা তাদেরকে জাহান্নামে যেতে হবে, তার সাথে সাথে আপনাকেও জাহান্নামে যেতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট যে আপনি সাদৃশ্যতা অবলম্বন করবেন। আর এই সাদৃশ্যতা খুতুয়াতি শয়তানের মধ্যে যদি হয়, তাহলে আপনাকে এই খুতুয়াতি শয়তান আপনাকে বিদআতের মধ্যে নিয়ে যেতে পারে, আপনাকে কুফরের মধ্যে নিয়ে যেতে পারে, আপনার ইসলামকে আপনার কাছ থেকে কেড়ে নিতে পারে, আপনাকে অমুসলিম একবারে বাস্তবে আপনিও অমুসলিম হয়ে যেতে পারেন, বেধর্মী হয়ে যেতে পারেন। এটা একটা পদঙ্ক শয়তানের। তাই এগুলো থেকে বাঁচতে হবে, এই সমস্ত দিবসগুলো পালন করা থেকে বাঁচতে হবে, এই সমস্ত দিবসগুলো থেকে আমাদের সন্তানদেরকে বাঁচতে হবে, বাঁচাতে হবে। আমরা যারা গার্জেন, আমরা যারা ছেলেপুলের মালিক, সন্তান সন্ততি যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সন্তান দিয়েছেন। মানে কি? এই সন্তান আপনার জন্য পরীক্ষা, ফিতনা। আল্লাহ তাআলা বলেছেন সূরা আনফাল সূরা নম্বর আট আয়াত নম্বর আঠাশে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। তাই আল্লাহ তাআলার কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে, আপনি আপনার সন্তানকে কিভাবে লালন পালন করলেন, কিভাবে আপনি মানুষ করেছেন, কি শিক্ষায় শিক্ষিত করে আপনার ছেলেকে গড়ে তুলেছেন, আপনার মেয়েকে কি শিক্ষায় শিক্ষিতা করে গড়ে তুলেছেন, আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। তাই আজকে আজকে থেকে আপনি আপনার ছেলেকে এই সমস্ত বিশ্বাসগুলো থেকে দূরে থাকুন, দূরে রাখুন। এই সমস্ত দিন বা দিবসগুলো পালন করা থেকে আপনার ছেলেকে বাধা দেন।